আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে যুগে যুগে পাকের আজাব। কি টপিক যুগে যুগে পাকের আজাব এবং বর্তমান সমসাময়িক একটা প্রেক্ষাপট চলছে সেটা হলো জলযলা বা ভূমিকম্প আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা নাহলের মধ্যে বলেছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ানাজালনা আলাইকাল কিতাবাTibyana likulli shay হোদা ও রহমেদন ওয়া বুশরা আলিল মুসলিমী আল্লাহ রবুল আলমিন বলছেন আমাদের প্রিয় নবী মুহাম্মেদ সল্লাল্লাহ হুম আলী হইসাল্লাম কে হে নবী মুহাম্মেদ সল্লাল্লাহ হুম আলী নবীর নাম আসলে কি পড়বেন সবচেয়ে কৃপণ ব্যক্তি সে নবীর নাম শুনেও দৌরুদ পড়ে না যে ঠিক আছে আর যে ব্যক্তি নবীর নাম শুনে দৌরুদ পড়ে না আমাদের নবীজি তার ব্যাপারে বদ করেছেন ঠিক করেছেন নবীর নাম শুনলেই বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী সুপারিশ পেতে চান পেতে চান একটা আমল করতে হবে কয়টা আমল জীবনের প্রত্যেকটা কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক করতে হবে রাইয়াস ইনশাআল্লাহ আরেকটা কাজ সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার সকালে দশ বার সন্ধ্যায় দশ বার পড়তে হবে আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদ ওয়াসাল্লিম আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদ ওয়াসাল্লিম অথবা আপনি যে কোনো বিশুদ্ধ দরুদ পড়তে পারেন ইনশাআল্লাহ সকালে দশ বার সন্ধ্যায় দশ বার যে ব্যক্তি নবীর প্রতি দরুদ পড়বে রসুল্লাহ সাল আলী হাসাল্লাম কেয়ামতের মাঠে তার জন্য সুপারিশ করবেন ইনশাআল্লাহ আমরা দরুদ পড়বো তো ইনশাআল্লাহ নবী সাল আলী হাসাল্লামকে আল্লাহ পাক বলছেন হে নবী মোহাম্মদ সাল আলী আসাল্লাম আমি তোমার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি কোন কিতাব কোন কিতাব আল কোরআনুল করিম পড়তে জানি তো সবাই কারা কারা কোরআন পড়তে জানেন না হাত তোলেন দেখি লজ্জার কিছু নাই কোরআন পড়তে জানেন না কারা কারা হাত তোলেন দেখি আলহামদুলিল্লাহ আমরা দোয়া করে আল্লাহবাক আপনাদেরকে শেখার তৌফিক দান করুন দোয়া করলে হবে না চেষ্টা লাগবে সব কি দোয়া করে হয় না চেষ্টা লাগে তাহলে আমরা একটু নিয়াত করতে পারি ইনশাআল্লাহ আগামী রমজান মাসেই এই এক মাসের মধ্যেই কোরআন পড়া শিখে শেষ করব ইনশাআল্লাহ করা যাবে না আল্লাহর কাছে ওয়াদা করছেন তো ওয়াদা ভঙ্গ করলে কি হবে কি হবে মুনাফেকের বৈশিষ্ট্য কয়টা চারটা কয়টা এতদিন তো শুনছেন তিনটা তাই না ভাই আবার বলছে চারটা চারটা একটা হাদিসের মধ্যে আছে মুনাফেকের বৈশিষ্ট্য চারটা এক যখন কথা বলে মিথ্যা বলে কথা বললেই কি বলবে আছে না লোকজন এমন আচ্ছা দুই হচ্ছে ওয়াদা করলেই খেলাফ ওয়াদা করলে কি খেলাফ তিন নাম্বার যখন কোন আমানত দেয়া হয় আমানত তো বুঝি আমানত অঙ্গীকার আমানত দেওয়া হয় তখন সেটার খেয়ানত করে চার নাম্বার। যখন উত্তেজিত হয়ে যায় কারো সাথে ঝগড়াঝাটি বা কিছু হয়েছে তখন বিচ্ছিরি ভাষায় গালি গালাজ করে নবীজি বলছেন যার মধ্যে চারটি বৈশিষ্ট্য আছে সে পাক্কা মুনাফেক যার মধ্যে চারটার যে কোনো একটা আছে যতক্ষণ সেটা ত্যাগ করছে না ততক্ষণ তার মধ্যে মোনাফেকের একটা আলামত থেকে যাবে বলি নাউজুবী আরও আছে মোনাফিকের আলামত দুইটা ওয়াক্তের নামাজ পড়তে খুব কষ্ট হয় কয়টা ওয়াক্ত কোন কোন বক্ত পাক আমাদেরকে পড়ার তৌফিক দান করুন আর রমজান মাসে কোরআন তো শিখবেনই পাঁচ নামাজ ও জামাতে পড়বেন ইনশাল আর একটা পরামর্শ দেই ভাই হিসেবে যাদের সামর্থ্য আছে রমজান মাসের এবং ঈদের যে বাজার যে বাজার ঘাট করতে হয় বড় বড় বাজারগুলো চাল ডাল তেল ইত্যাদি এগুলো সামর্থ্য থাকলে আগে ভাগে কিনে ফেলার চেষ্টা করে আর সামর্থ্য যাদের নাই তাদের কি হবে যাদের সামর্থ্য আছে তারা তাদের বাসায় পৌঁছে দিবেন যাদের সামর্থ্য নাই পারা যাবে ইনশাআল্লাহ কারণ রমজানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাবে রমজানে কি হবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাবে সময় সব বলে দিবে এখন মনে হচ্ছে যে হয়তো ভবিষ্যৎ বাণী করলো তাই না শোনেন আকাশে কালো মেঘ দেখা যাচ্ছে আকাশে কালো মেঘ দেখা যাচ্ছে আপনি ছাতা নিয়ে বাসা থেকে বের হলেন তার মানে কি আপনি ভবিষ্যৎ জানেন নাকি আপনার দূরদর্শিতা আছে কোনটা আপনি দেখছেন যে আকাশে মেঘ জমেছে এখন যদি বাসার থেকে আপনি ছাতাটা নিয়ে বের হন তার মানে কি আপনি গায়েবের খবর জানেন আপনি সচেতন যদি বৃষ্টি হয় আমার ছাতা আছে যদি বৃষ্টি হয় কি ছাতা আছে এটাকে গায়েবের খবর বলা হয় না বলা হয় বাসিরা কি বলা হয় বাসিরা মানে ইনসাইট মানে অন্তর্দৃষ্টি অন্তর্দৃষ্টির দলিল কি কোরআনে আছে উত্তর হ্যাঁ আছে কোন সুরা সুরা কাহাফ কোন সুরা সুরা কাহাফ খিদির আলি ইসাল্লাম যাচ্ছেন মুসা আলি নিয়ে মনে আছে ঘটনা তো উঠলেন নৌকাটা পারে ভেরার আগেই তলায় ফুটা করে দিলেন কি করলেন বিনা বেচারা নদী পার করে দিল উল্টা তিনি নৌকাটা ফুটা করে দিলেন কাজটা দেখে কি মনে হচ্ছে খারাপ তাই না মুসা আলি ইসাল্লামের কাছেও তাই মনে হয়েছিল তিনি বলেছেন যে আপনি এটা কি করলেন

অবশ্যই বাইরের চোখ দিয়ে মনে হচ্ছে অপরাধ অবশ্যই অপরাধ মুসা ইসলাম এরকম করে রিয়াক্ট করলেন আপনি এটা কি করলেন আপনি একটা বাচ্চাকে হত্যা করলেন এটা তো জঘন্য কাজ হয়ে গেল ইসলাম বললেন আর যদি একটা প্রশ্ন করো আমাকে আমার সাথে আর চলা হবে না আরও চলতে লাগলেন চলতে চলতে এমন একটা গ্রামে চলে আসলেন আপনাদের মতো গ্রামে এসে বললেন আমরা ক্ষুধার্ত কিছু মেহমানদারি করা যাবে কিনা তো গ্রামের লোকজন কেউ খাবার দিল না পানিও দিল না কিন্তু একটা বাড়ির দেয়াল পড়ে গিয়েছিল মাটিতে খিদির আলী সাল্লাম নিজের রাজমিস্ত্রির কাজ করে দেয়ালটা নির্মাণ করে দিলেন বিনা পারিশ্রমিকেই কোনো পারিশ্রমিক নিলেন না এখন মুসা আলি ইসাল্লাম বলছেন যে আপনি তো চাইলে একটু পারিশ্রমিক নিতে পারতেন তাহলে আমরা এটা তো মেহমানদারিও করলো না উল্টা আপনি কষ্ট করে দেয়াল নির্মাণ করে দিলেন বিনা পারিশ্রমিকে আপনি চাইলে তো একটু আজও নিতে পারতেন তখন খেদুরা আলী হিসালাম বলছেন যে হ্যাঁ তোমার আমার বিচ্ছেদ তোমার সাথে আমার পথ হলো না তবে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দিব কেন আমি এই কাজগুলো করেছি তখন তিনি বলছেন আল্লাহর পক্ষ থেকে আমার কাছে জ্ঞান এসেছিল যে ওই নৌকা যদি ফুটা না করতাম তাহলে ওই নৌকাটা জলদস্যু আচ্ছা না জলদস্যু ডাকাত ডাকাত টাইপের কিছু মানুষ হ্যাঁ যারা মানুষের সম্পদ চিন্তাই করে আত্মসাত করে তো ওরা ওই নৌকাটা যদি ভালো থাকতো তাহলে নিয়ে যেত নৌকা ফুটা করে দিয়েছে এটা ত্রুটিযুক্ত ত্রুটিযুক্ত এখন এই নৌকা ওরা যুক্ত না তাই তোমার চোখে মনে হয়েছে কাজটা খারাপ কিন্তু আসলে আমি ওই ব্যক্তির উপকারই করেছি বলেন এটা হচ্ছে বাসিরা বা অন্তর্দৃষ্টি দূর পর্যন্ত দেখার ক্ষমতা আল্লাহ সবাইকে দেন সবাইকে দিলে তো অবস্থা খুব ভালোই হতো সবাইকে তো দেওয়া হয় না এগুলো দেওয়া হয় আসলে সবাই এগুলো পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারে না এগুলো পেতে হলে মনটা আগে ফ্রেশ থাকতে হবে মনের মধ্যে কোনো রকমের হিংসা বিদ্বেষ রিয়া অহংকার গিবত কোন পঙ্কিলতা আনা যাবে না দ্বিতীয়ত আল্লাহ পাকের জিকির বেশি বেশি বাড়াতে হবে তৃতীয়ত আল্লাহ পাকের হুকুম আহকাম ফরজ ওয়াজিব সুন্নত মোস্তাহের উপর আমল করতে হবে তারপরে শেষ দায় আল্লাহর কাছে কান্নাকাটি করার যোগ্যতা অর্জন করতে হবে এক কথা আল্লাহকে যে পাবে আল্লাহকে নিজের করে পেয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ তার কলবে আল্লাহ নূর দিয়ে দিবেন ইনশাল দিবেন না দিবেন ইনশাল তো দ্বিতীয় বলছেন তিনি ওই বাচ্চাকে হত্যা না করলে ওই বাচ্চা একটা বড় কাফের হতো এমন কাফের হতো যে সে নিজে তো কুফুরি করতোই পিতা মাতাকেও কাফের বানাত তো এটা আমি একা একা হত্যা করি নাই আল্লাহ পাকে আমাকে হুকুম করেছেন বলেই আমি কাজটা করেছি আর ওই যে দেয়াল নির্মাণ করলাম ওই দেয়াল ছিল ওই বাড়ির দুইজন এতিম বাচ্চার দেয়াল কিরকম বাচ্চা কেন আবু হুমা সলিহা যাদের বাবা মা ছিল সলেহ মানে সৎ বাবা মা কিন্তু বেঁচে নাই বাবা মা ছিল সৎ এতিম বাচ্চা দুটো বেঁচে আছে এখানে একটা দলিল আছে যে আপনি যদি সৎ হন আপনি আমি যদি সৎ হতে পারি আমাদের সন্তান সন্ততিদের দেখাশোনার দায়িত্ব আল্লাহ নিয়ে নিবেন সব এখরিদুর আলি তার পিতামাতা মারা যাওয়ার অনেক পরে সেখানে গিয়েছেন দেয়াল নির্মাণ করেছেন কেন ওই দেয়ালের নিচে ওই পিতা মাতা রেখে যাওয়া সম্পত্তি ছিল এতিম বাচ্চাদের জন্য ওই দেয়ালটা নির্মাণ না করলে মানুষ ওই সম্পদ লুট করে খেয়ে ফেলতো তাহলে খিদির আলী ইসলাম উপকার করেছেন না অপকার করেছেন পাক আপনি আমি সথলে আমাদের সন্তানদেরকে পাক চতুর্দিক থেকে এরকম হেল্প করবেন ইনশাল আপনি থাকেন আর নাই থাকেন কথা বুঝতে পারছেন কিন্তু আলী ইসলাম অনেক পরে গিয়েছেন সেখানে তার পিতামাতা ইন্তেকার অনেক পরে আর আমরা এখন কি করি জানি উল্টা করি আমরা এখন দুনিয়াতে বেঁচে থাকতেই আমাদের সন্তান স্ত্রীদের জন্যে হালাল হোক আর হারাম হোক হালাল হারামের পরোয়া না করেই যত পারি কালো টাকা সাদা টাকা এগুলো একত্রিত করার চেষ্টা কর কি জন্যে করে জিজ্ঞাসা করবেন সন্তানের জন্যে স্ত্রীর জন্যে ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে ওদের বাড়ি করে দেই ওদের জন্য একটা ওদের জন্য একটা গাড়ি করে দেয় একটু জমি কিনে দেয় চাষবাস করবে থাপে থাবে তাই না সব কিন্তু মানুষ এগুলোর জন্যই করে এগুলোর জন্য করতে গিয়ে আপনি সমিতিতে নাম লেখাচ্ছেন সুদ খাচ্ছেন কখনো কখনো কেউ ঘুষ নিচ্ছে নিচ্ছে না দুর্নীতি করছে হালাল হারাম কালো সাদার পরোয়া করছে না আসলেই হলো তো এই চিন্তাটা আল্লাহ পাকে আমাদেরকে ত্যাগ করার তৌফিক দান করুন আর এই সুরা দলিল যে যদি পিতামাতা মাতা সৎ হয় তাহলে প্রজন্মের দেখাশোনার দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নিবে এগুলো কোরআন খুঁটে খুঁটে পড়তে হবে তাহলে বুঝে আসবে চাল আল্লাহ আমাদের সবাইকে রমজান মাসে কোরআন শেখার তৌফিক দান করুন প্রিয় ভাইয়ের রমজান মাসে অবশ্যই কোরআন তেলাওয়াত করবেন কমপক্ষে প্রতিদিন এক পারা করে প্রতিদিন এক পারা তিরিশ দিন তিরিশ পারা এক মাসে কোরআন খতম হবে ইনশাল্লাহ এবং তারাবিন নামাজ জামাতে এবং খতম তারাবি পড়ার চেষ্টা করবেন এবং সবচেয়ে সুন্দর তেলাওয়াত করতে পারে এমন কাউকে ইমামতির দায়িত্ব দিবেন এবং আরো চেষ্টা করবেন সমাজে বৃত্তশালী যারা আছেন সামর্থ্যবান ইমাম খতিব যারা তারাবি পড়াবেন হাফেজ কোরআন তাদের হাদিয়া তোভাব বেশি করে দেওয়ার জন্য যাতে তাদের অন্য টেনশন না থাকে সারা মাস তারা এইভাবেই ইবাদত করবে আমাদের সবাইকে নিয়ে নামাজ কালাম পড়াবেন তাদের পরিবারের দায়িত্ব আমরা নিয়ে নিব বছল পারা যাবে তো নাকি সামর্থ্যমান যারা আছেন আগেভাগে কিছু বাজারঘাট করে রাখতে পারে সামর্থ্য নাই যাদের তাদের ব্যাপারে কি হবে আমরা আমাদের অংশ থেকে ওদেরকে খাওয়া পৌঁছা পারা যাবেন ইনশাল্লাহ পাঁচটা খেজুর দিয়ে যদি ইফতার হয়ে যায় তাহলে ছয় নাম্বার খেজুরটা দান করে দেব পারবো না পরিস্থিতি কিন্তু খারাপ আস্তে আস্তে বুঝবেন অর্থনীতি কোন জায়গায় আসে ঠিকছে অপচয় যদি বন্ধ না হয় দুর্নীতি যদি বন্ধ না হয় ঠিক আছে পাচার যদি বন্ধ না হয় এই যে ইকনমিক স্যাংশনগুলো যদি আমরা উঠাতে না পারি হ্যাঁ রিজার্ভ যদি না বৃদ্ধি হয় এই কৃষিভিত্তিক ইকোনমিক সিস্টেম যদি প্রবৃদ্ধি না দেখে সুদ যদি অ্যাভয়েড করতে না পারি জাকাত যদি প্রতিষ্ঠা না করতে পারি অন্যের খাবারের দায়িত্ব নিতে না পারি সমস্যা আছে জাতির সামনে সমস্যা আছে কি সমস্যা সময় হলে বুঝতে পারবে পাঁচটা খেজুর দিয়ে ইফতার হয়ে গেলে ছয় নম্বর খেজুরটা কি করবো দান বিত্তশালী যারা আছেন রমজান মাসে অবশ্যই জাকাত দিয়ে দিবেন জাকাত দিবেন না জাকাত কেন কারণ আপনার সম্পদের মধ্যে যে গরিবের হকটা আছে এটা বের করে নিয়ে আপনি তার ঘরে পৌঁছে দিবেন তাহলে কি হবে ও না খেয়ে মরবে না ইনশালতা ওর কাছেও তিনবেলার খাবার থাকবে ইনশালতা আল্লাহাকে আমরা সবাইকে পাকের প্রদত্ত কোরআন এবং কোরআন কেন্দ্রিক অর্থনীতি তৌফিক অভিজ্ঞান করুন আর কোরআন মানলে কারো কোনো সমস্যা হওয়ার কথা পৃথিবীর শুধু কি মুসলিমদের জন্যই কোরআন নাকি অমুসলিমদের জন্য কোরআন আল্লাহাক কি বলছেন শোনেন আল্লাপাক এই কিতাবে দরদ মাখা কণ্ঠে বলছেন কত নম্বর বলছেন আমি এই কোরআনের মধ্যে মুসলিমদের না লিন্নাস মানব জাতির জন্য পুরো মানব জাতির জন্যে প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করে দিয়েছে কে ব্যাখ্যা করেছেন শুধু মুসলিমদের জন্যে না পুরো মানব জাতির জন্য তাহলে পুরো মানব জাতির কল্যাণ আছে কোন কিতাবে সেই কোরআন তো এখন পুরিয়ে দিচ্ছে মানুষ দিচ্ছে না কেন পড়াচ্ছে কি কারণ কারণ কোরআন তাদের চলমান সমস্ত জাহেলিয়াত এবং জুলুমের বিরুদ্ধে কথা বলেছে এই কারণে কোরআনের প্রতি এত ক্ষোভ কোরআন সুদকে ঘৃণা করে ওরা সুদকে ভালোবাসে ওরা সারা বিশ্বে সুদ ছড়িয়ে দিয়েছে কোরআন সমকামিতাকে ঘৃণা করে করে না ছেলে ছেলে যে না এটা কোরআন ঘৃণা করে না ওদের ওখানে এটা বৈধ মাদক দ্রব্য কোরআন কি জায়েজ করেছে না হারাম করেছে ওদের ওখানে এটা জায়েজ বৈধ সবাই খায় পতিতাবৃত্তি বৃত্তি এটা কি কোরআন জায়েজ করেছে না জায়েজ করেছে ওদের ওখানে দেখা যায় দশটা মেয়ের মধ্যে পাঁচটাই পতিতা এমনই খবর তো হয়তো রাখেন কতটুকু জানি না ওখানে দেখা যায় যে বিয়ের আগে একটা মেয়ে কমপক্ষে দশ বার সেক্স করে এবং বিভিন্ন মানুষের সাথে একটা ছেলে বিয়ের আগে বিশ কমপক্ষে এভারেজে পনেরো থেকে বিশটা মেয়ের সাথে যৌন সম্পর্ক করে তাই ফ্রি সেক্স মানে যে যার সাথে ইচ্ছা করতে পারে এরা এটা ওদের কাছে ফ্যাশন কোরআন এখানে বিরুদ্ধে কথা বলছে কোরআন বলছে ওলা তাকর বুঝে না জেনার কাছেও যেও না সারা বিশ্বে অসহায় মানুষগুলোর উপরে নির্যাতন নিপীড়ন জুলুম চাপিয়ে দিচ্ছে আর কোরআন বলছে জালেমের সহযোগী হয়েও না মানে প্রতিটা ক্ষেত্রেই কোরআন তাদের চলমান জুলুমের বিরুদ্ধে কথা বলছে বলেই কোরানের বিরুদ্ধে এত ক্ষোভ কোরআনকে পুড়িয়ে ফেলতে চায় আল্লাহর কিতাবকে পুড়িয়ে ফেলা সহজ আল্লাহর কিতাবকে যে পুড়িয়ে ফেলবে যা যে সাথে দুঃশনি করবে আল্লাহাক তাকে ছেড়ে দিবেন কখনো ছেড়ে দিয়েছেন আজকে আমরা দেখব যে আল্লাপাক কোন কোন যুগে কিভাবে আজাব দিয়েছেন যে একটা বলছিলাম আল্লাপাক বলছেন হে মোহাম্মদ বলেন সাল আলী সাল্লাম আমি তোমার প্রতি এমন কিতাব নাজিল করেছে এমন একটা অলৌকিক আমার পক্ষ থেকে এমন একটা কিতাব নাজিল করেছে করেছি আরবি যারা বোঝেন তাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন তিবিয়া আনলিকুল্লিস প্রতিটা বিষয়কে আমি এখানে এক্সপ্লেন করেছি ব্যাখ্যা করেছি এমন কিতাব নাজিল করেছে এরকম কিতাব আগে কখনো নাজিল করা হয়নি যেখানে প্রত্যেকটা বিষয় ব্যাখ্যা করা আছে এমন কোনো কিতাব নাজিল করা হয়নি নাই আন আলিকুল্লিস ওয়াহুদ এবং এই কিতাব হচ্ছে তোমাদের জন্য হেদায়েত বলেন ও রহমেচান এবং আমার পক্ষ থেকে সবচেয়ে বড় দয়া হচ্ছে কোরআন ও বুশর অলিল মুসলিমিন আর মুসলিম যারা হবে যারা আত্মসমর্পণ করবে তাদের জন্য এই কিতাব হচ্ছে বুসর বুশরা মানে কি কে বলতে পারবেন সুসংবাদ বুশরা মানে কি তাহলে আল্লাহাকে বলছেন এক তিবিয়ান প্রতিটা বিষয়ের ব্যাখ্যা দুই হুদেন আমাদের জন্য হেদায়ত গাইডেন্স তিন এই কিতাব আমাদের জন্য হচ্ছে রহমা দয়া অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে আর চার বুসর মানে কি সুসংবাদ চারটাই কি আল কোরআন এখন যদি আল্লাহ রবুল আলমিন কোরআনের সব কিছু ব্যাখ্যা করে থাকেন তাহলে প্রত্যেক যুগে যুগে পাক কখন কাদের উপর কি কারণে আজাদ দিয়েছেন আছে কি নাই কোরআনে আল্লাহর কথা অনুযায়ী থাকবে কি কিনা পাক বলছেন সবই ব্যাখ্যা করেছে তার মানে আপনার ব্যক্তি জীবন আপনার পরিবার আপনার সমাজ আপনার অর্থনীতি আপনার রাজনীতি সব কিছু কোরআনে থাকবে কিনা তা আমরা যখন বলি যে সব জায়গায় ধর্ম টেনে আনবানা সব জায়গায় কি আনবানা ধর্ম টেনে আনবানা তাহলে এটা কি অজ্ঞতা না নিঃসন্দেহে তার মধ্যে জ্ঞানের অভাব আছে জানে না যে কোরআন এবং সন্না এর মধ্যে সব কিছুই ব্যাখ্যা করা আছে যেখানে সব ব্যাখ্যা করা থাকবে সেটা গ্রহণ করব না আর কোরআন সুন্নায় কি শুধু আংশিক জ্ঞান আছে না পরিপূর্ণ জ্ঞান আছে আচ্ছা তা পাক বলছেন কোরআনে সব ব্যাখ্যা করেছে তাহলে আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্র কোরআন ব্যাখ্যা করেছে কি করে নাই এটা হয়তো আমি জানি না অথবা আমি জানি হয়তো আমি জানি কিন্তু মানি না অথবা আমি দুনিয়ার স্বার্থে এড়িয়ে যাই কিছু একটা হবে কিন্তু আমাকে বিশ্বাস করতে হবে যে কোরানে আল্লাবাগ প্রতিটা বিষয় কি করেছেন ব্যাখ্যা করেছেন আর যেখানে হারিসের প্রয়োজন হয়েছে আল্লাবাগ হারিস করেছেন যেমন নামাজ আল্লাহ বলেছেন এখানে তোমরা আকিমুজ্সলা করো এখন কোরআনে কি আছে ফজরের নামাজ কত রাকাত ফজরের নামাজে আপনি কয়টা সেজদা করবেন হ্যাঁ কিভাবে প্রথমে কোন কনসুরা পড়বেন তারপর কোন কনসুরা পড়বেন কখন রুকু করবেন কখন সেসদা করবেন এভাবে কি কোরআনে সলা এর পরে ব্যাখ্যা করা আছে এজন্যে প্রয়োজন হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তো কোরআন আর হাদিস কি আলাদা হয়ে গেল না একই উৎস থেকে আসছে সুরা নাজমে আল্লাহ বলছেন বলেন ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মন গড়া কোন কথা বলেন না ইনহু ইল্লা ওয়াহী ইউহা আল্লাহ পাক তাকে যে ওহিটা করেন আল্লাহর পক্ষ থেকে যে প্রত্যাদেশ আসে সেটাই তিনি ব্যাখ্যা করেন তার মানে নামাজের নিয়ম কি নবীজি নিজে বানিয়েছেন না আল্লাহ এই নিয়ম দিয়েছেন অতএব এভাবেই নামাজ জাকাত কিছুই রমজানের রোজা হজ ইত্যাদি প্রতিটা এবাদত আমাদের ব্যবসা পরিবার এভরিথিং আল্লাহ এবং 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 ব্যাখ্যা করেছেন আচ্ছা এই এই কনসেপ্ট তো হারিসে হারিস নিয়েই হচ্ছে ইসলাম আর ইসলাম কি আংশিক না পরিপূর্ণ আচ্ছা যার পরিপূর্ণ জীবন ব্যবস্থা যারা আছে তার অন্য কোনো হেদায়তে দরকার আছে যার নাই তার দরকার আছে আমাদের কাছে আছে না পরিপূর্ণতা আলহামদুলিল্লাহ এখন তাহলে আল্লাহ পাকের কথা অনুযায়ী আল্লাহ পাকের কথা অনুযায়ী কোরআনে যেহেতু সবই ব্যাখ্যা করা আছে তার মানে প্রত্যেক যুগে যুগে পাক কেমন আজাব গজব পাঠিয়েছেন কোন কোন সম্প্রদায়ের উপর পাঠিয়েছেন কি কি পাপের কারণে পাঠিয়েছেন এগুলো আছে কি নাই সমকালীন যে ভূমিকম্প হচ্ছে বা ভূমিকম্প বেশি বেশি হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ আসছে ইত্যাদি ইত্যাদি এগুলোও ব্যাখ্যা করা আছে কি নাই নিশ্চয়ই আছে সমকালীন সুদভিত্তিক অর্থনীতি ব্যাখ্যা করা আছে কি নাই সমকালীন সারা বিশ্বে যে মুসলিমদের উপর নির্যাতন এগুলো ব্যাখ্যা করা আছে কি নাই সব কিছুই কোরআনে ব্যাখ্যা করা আছে খুঁজতে হবে খুঁজে বের করে সলিউশন নিতে হবে আমাদের টপিক আমরা চলে আসি আল্লাবাক কখন কিভাবে কোন কোন কমের উপরে কি কি পাপের কারণে শাস্তি দিয়েছেন এক নম্বরে আসি আমরা এই অংশটুকুকে শাস্তি বলছি না আল্লাহবাকের পরীক্ষাই বলছি কিরকম আমরা বিশ্বাস করি যে আল্লাহ রবুল্লা আলমিন কাফের মোশরেক মুনাফেকদের উপরে আল্লাহ আজাব পাঠান ঠিক আছে আচ্ছা আর মুমিন মুসলিমদের উপর যখন কোনো বিপদ আপদ বালা মুসিবত আসে সেটাকে আমরা বলি হয় আমাদের উপর পরীক্ষা না হলে আমাদের পাপের ফল এই তো হয়তো পাপ করেছি কোন আল্লাহ পাক শাস্তি দিয়ে মাফ করে দিবেন দুনিয়াতে মাফ করে দুনিয়াতে শাস্তি দিয়ে পরকালে মাফ করে দিবেন এরকম হতে পারে মুমিনদের উপরে অথবা হতে পারে মুমিনরা মুসলিমরা তাদের দায়িত্ব ভুলে গেছে আল্লাহ পাকে একটু শাস্তি দিয়ে তার পথে আবার ফিরিয়ে নিয়ে আসলেন তাই না এমন হতে পারে না কিন্তু কাফের মোশেক মোনাফেকদের উপরে যখন কোনো শাস্তি আসে আজাব গজব আসমানের বালা জমিনের বালা এটাকে আমরা বলি কি আল্লাহর পক্ষ থেকে গজব আচ্ছা এখন সর্বপ্রথম যে বিষয়টা শুরু হয়েছে মহাবিশ্বে সেটা হলো আদম আলি সালামকে জান্নাত থেকে নামিয়ে দেয়া ঠিক আছে ইতিহাস শুরু হচ্ছে কোথা থেকে ওইখান থেকে আল্লাহ পাক তাকে সৃষ্টি করেছেন নাম শিক্ষা দিয়েছেন ফেরেশতাদেরকে দিয়ে সেজদা করিয়েছেন সবাই সেজদা করেছে কে করে নাই ইবলিস এরপর পাক তাকে জান্নাতে রেখেছেন তার পাঁচর থেকে হাওয়া আলীহা সালামকে সৃষ্টি করেছেন করে বলেছেন তোমরা জান্নাতে থাকো যা ইচ্ছা খাও এই গাছের কাছেও যেও না এই গাছের কাছেও যেও না মানে এই বাসের কাছেও এসো না যেমন কথা এরকম মানে বাস ক্রস করে আসবে এমন না কাছেও আসবে না ধার কাছেও আসবে না আচ্ছা এবার ইবলিস ওয়াস ওয়াসা দিয়ে গেল যে আমি কি তোমাদেরকে এমন গাছের কথা বলে দিব যে গাছের ফল খেলে তোমরা চিরস্থায়িত্ব জীবন লাভ করবে এবং ক্ষমতা লাভ করবে কখনো মরবে না আমাদের পিতামাতা মাতা হয়ে গেলেন তারা ফল খেয়ে ফেলবে এর ফলশ্রুতিতে তাদের গায়ের কাপড় খুলে পড়ে গেল মনে আছে আমি অনেকদিন বলেছি এগুলো লেকচার রিপিট করছি না অন্য লেকচারা শুনে নেবেন তাদের গায়ের কাপড় কি হয়েছে খুলে পড়ে গেছে আমাদের পিতামাতাকে কে নগ্ন করে দিল ইবলিস এরপর পাক তবা কবুল করলেন তারা বললেন ওয়া ইল্লাম ওয়া তারহামনা লেন্যাক উনান নামিনাল খা সেরিন আল্লাহপাক মাফ করে জান্নাত থেকে সবাইকে দুনিয়ায় নামিয়ে দিলেন তাহলে মানুষকে সৃষ্টি করেছেন কে অন্য কোন প্রাণী থেকে সৃষ্টি করেছেন না সরাসরি হ্যাঁ সরাসরি আর আমরা কি পৃথিবীর বাসিন্দা না জান্নাত থেকে আসছি আচ্ছা এতটুকু তো ক্লিয়ার আল্লাহপাক নামিয়ে দিলেন পৃথিবীতে দিয়ে বললেন যে ফ্যাম্যান কুল নেহ বিটু মিন হা তোমরা সবাই নেমে যাও ফাইম মাইয়া কুম্মিন নিহু দেন পৃথিবীতে তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে আসমানে কিতাব আসবে নবী রসুল আসবেন ফমান্তালি আয়া হুদা যারা হেদায়েত মেনে চলবে ফালা ফৌফুন আলাইহিম ওলা আহম মি তাদের কোনো ভয় নাই কোনো টেনশন নাই আর ওয়াল্লাহাদিন আকে ফারু ওকে দেবুবি আ ইয়াতি না যারা দুনিয়াতে আমার আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করবে অস্বীকার করবে কুফুরে করবে ফাউল্লাহ আইকে আ সায়াবুন্নার এরা হবে জাহান্নামের অধিবাসী হুমফি হা খালিদুন তারা সেখানে চিরস্থায়ী হবে কার সাথে ইবলিসের সাথে ইবলিস তো জাহান নামে যাচ্ছেই আর ইবলিস চ্যালেঞ্জ করেছে যে আমি আদম সন্তানের সরল পথে উৎপেতে বসে থাকবো আর ওর ডান দিক থেকে আসবো বাম দিক থেকে আসবো সামন থেকে আসবো পিছন থেকে আসবো ওই তেজিদু আক শাহ কিরিন আল্লাহ বেশিরভাগ আদম সন্তানকে আপনি শুকুর গুজার পাবেন না ওর চ্যালেঞ্জও করে ফেলছে আমরাও পৃথিবীতে চলে আসলাম এই যে পৃথিবীতে নেমে আসলাম আগে জান্নাতে ছিলাম এটা পরীক্ষা না তাহলে দুনিয়ার জীবনটা পরীক্ষা না এই দুনিয়ার জীবনের সময় কারো জানা আছে এটা কারাগারের জীবন না আর কারাগারের জীবনে কি কেউ নিজের চলতে পারবে কারাগারে কেউ নিজের মনের মতো চলতে পারে না একটা রুটিন থাকে তার বাইরে যেতে পারে না কোনটা তো এই দুনিয়ার জীবনকে নবীজি বলেন নাই যে দুনিয়া সিজনুল নীল মোমিন দুনিয়া হচ্ছে মোমিনদের জন্যে জেলখানা কারাগার বল জেন্না তুলিল কাফির কাফিরদের জন্য কি জেন্না তাহলে এখন দেখেন তো যে কারাগারে বসে যে আমরা বেনামাজি বসে আছি কারাগারের জীবনে বসে আমরা যে সুদ খাচ্ছি কারাগারের জীবনে বসেই জেনা করতেছে কারাগারের জীবনে বসেই যে অশ্লীলতা ব্লু ফিল্মস এগুলো দেখতেছে কারাগারের জীবনে বসে মাদত খাচ্ছে কারাগারের জীবনে বসে যে কারাগারের মালিক আল্লাহ সেখানে বসেই আল্লাহ দ্রোহিতা করতেছে করে না তার কাজটাকে ঠিক হচ্ছে আল্লাহবাকে আমাদেরকে দুনিয়ার জীবনের মর্ম বোঝার তৌফিক দান করে আচ্ছা এবার আসেন এই জীবনটা কেন আল্লাহ বলছেন এই পৃথিবীর জীবনটা একটা উদ্দেশ্য দিয়েছে একটা উদ্দেশ্য পাক দেখতে চান তোমাদের মধ্যে আমলে ভালো কে পাক দেখতে চান না আমাদের মধ্যে গতানুগতিক আমলে কে